বন্ধুরা, দাজ্জাল দাজ্জাল এমন একজন যিনি পৃথিবীর অন্তিম সময়ে আসবেন এবং মানুষদেরকে অধর্মের পথে নিয়ে যাবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। দাজ্জাল ইসলামী বিশ্বাস অনুযায়ী এক মহাফিতনার নাম। দাজ্জাল শব্দের অর্থ প্রতারক বা ধোঁকাবাজ। সে মিথ্যার মাধ্যমে মানুষকে পথভ্রষ্ট করবে। তার কাছে থাকবে জাদু, অলৌকিক শক্তি ও ভ্রান্ত প্রমাণ। দাজ্জাল দাবি করবে সে Allah. তার এক চোখ অন্ধ থাকবে, এটি হবে তার অন্যতম নিদর্শন। নবীজি বলেছেন, দাজ্জালের ডান চোখ থাকবে অঙ্গবিহীন, তার কপালে লেখা থাকবে কাফের। শুধু ইমানদাররা তা পড়তে পারবে, সে অশিক্ষিতই হোক। সে আগমন করবে এমন এক সময়ে যখন পৃথিবীতে দুর্ভিক্ষ, অশান্তি ও বিশৃঙ্খলা বিরাজ করবে। দাজ্জালকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে পাঠানো হবে। সে মানুষকে প্রলুব্ধ করবে, দুনিয়ার সুখ ও শান্তি দেওয়ার প্রতিশ্রুতি দিবে। তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো দুটি বস্তু। কিন্তু নবীজি বলেছেন, তার জান্নাত আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে জান্নাত। সে মৃতদের জীবিত করার ভান করবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, জমি থেকে ফসল ফলাবে। এসব হবে একরকম ভ্রান্ত কারিশমা। সে সব মানুষের ইমান পরীক্ষা করবে। যারা ইমানদার থাকবে তাদের উপর সে চাপ সৃষ্টি করবে। অনেকেই তার প্রতারণায় পড়ে ইমান হারাবে। দুনিয়ার অধিকাংশ অঞ্চল সে ভ্রমণ করবে, কেবল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। নবীজি দাজ্জালকে সবচেয়ে বড় ফিতনা হিসেবে উল্লেখ করেছেন। হজরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাজ্জালের আগমন হবে মানুষের ইমানকে নাড়িয়ে দেওয়ার জন্য। নবীজি বলেছেন, তোমাদের কেউ যদি দাজ্জালকে দেখে তবে যেন সূরা কাহাফের প্রথম দশ আয়াত পাঠ করবে। কেউ কেউ বলেন শেষ দশ আয়াতও দাজ্জালের বিরুদ্ধে রক্ষা করবে। এই আয়াতগুলো ইমানকে শক্ত করে এবং দাজ্জালের প্রতারণা থেকে বাঁচায়। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সূরা কাহাফ পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল তিরিশ দিন থাকবে, তবে এক এক দিন হবে এক বছরের সমান, অন্য দিন এক মাসের, এক সপ্তাহের সমান, অর্থাৎ সময় থাকবে অস্বাভাবিক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, সেই দিনে কিভাবে নামাজ পড়ব? নবীজি বলেন, সময়ের হিসাব অনুযায়ী। দাজ্জাল থেকে বাঁচার করণীয় আমল। সর্বপ্রথম দৃঢ় ঈমান গড়ে তুলুন। Allah ও রসুলের প্রতি গভীর বিশ্বাস রাখুন। সালাত নিয়মিতভাবে আদায় করুন। দাজ্জালকে দেখলে তার মুখে থুতু ফেলুন, এটি ঈমানের প্রতীক। দাজ্জালের বাহ্যিক অলৌকিকতা দেখে বিভ্রান্ত হবেন না। যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াত করুন। সূরা কাহাফ প্রতি শুক্রবার পড়ুন। ইসলামিক জ্ঞান অর্জন করুন, যেন ভ্রান্ত ধর্মজ্ঞান আপনাকে ধোঁকা না দেয়। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। যারা দুনিয়া ভালোবাসে তারা দাজ্জালের ফাঁদে সহজেই পড়বে। তাই দুনিয়ার মোহ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। নিজের পরিবার ও সন্তানদের দাজ্জাল সম্পর্কে শিখান। সাহস ও সত্যের পথে থাকার মানসিকতা তৈরি করুন। দাজ্জাল চূড়ান্তভাবে পরাজিত হবে। তার মৃত্যুর জন্য Allah পাঠাবেন হজরত ঈসা আলাইহিসসালামকে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে এক বিশেষ স্থানে হত্যা করবেন। তখন দাজ্জালের অনুসারীরা ছত্রভঙ্গ হয়ে যাবে, সত্য প্রতিষ্ঠা পাবে, মিথ্যা ধ্বংস হবে। ইসলাম আবার পৃথিবীতে জয়ী হবে। ঈসা আলাইহিসসালাম এর শাসনে শান্তি ও সুবিচার ফিরে আসবে। সব ধর্ম ও বিভেদ বিলুপ্ত হবে। দাজ্জালের ফিতনা শেষ হলেও আমাদের প্রস্তুতি থাকতে হবে। ফিতনা কিয়ামতের পূর্বে বারবার আসবে। দাজ্জাল সেই ফিতনার চূড়ান্ত রূপ। তাই জীবনের প্রতি মুহূর্তে ঈমান মজবুত রাখতে হবে। Allah র কাছে প্রতিদিন হিদায়াত প্রার্থনা করুন। দাজ্জাল থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে বড় অস্ত্র তাওহীদি ও খাঁটি ঈমান। মনে রাখুন, দাজ্জালের শক্তি সাময়িক, কিন্তু Allah র শক্তি চিরন্তর। যারা Allah র পথে দৃঢ় থাকবে, Allah তাদের রক্ষা করবেন। তাই আজ থেকে প্রস্তুতি নিন, Allah র দিকে ফিরে আসুন, দুনিয়ার নয়, আখিরাতকে অগ্রাধিকার দিন। দাজ্জাল আমাদের জন্য এক ভয়াবহ পরীক্ষা। সফল তারাই যারা ঈমান নিয়ে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে কেউ দাজ্জালকে পেলে যেন তার থেকে দূরে থাকে, কারণ দাজ্জালের যুক্তি এত প্রবল হবে যে মুমিনও বিভ্রান্ত হতে পারে। একমাত্র Allah র সাহায্যই রক্ষা সম্ভব।